আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হক পুরাতন হোন্ডা সেন্টার, হক পুরাতন হোন্ডা সেন্টার থেকে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। তো আজকে হক পুরাতন হোন্ডা সেন্টারে ঈদের পরে চমৎকার একটা বাইক পেয়েছি, FZ version 2 2023-এর ডিসেম্বরের বাইক, অর্থাৎ 24 বলা চলে। এই বাইকটি কোথায় কি অবস্থায় আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর বাইকটি অনলি 3500 চলেছে, 3500 চলেছে। এবং সবচেয়ে বড় কথা, এটা একজন আর্মি পার্সনের বাইক, বাইকটা রাফ চলেনি, উনি সময় পায় না চালানোর বিধায় বাইকটি বিক্রি করে দিচ্ছে। তো কথা না বাড়িয়ে আমরা বরাবরের মতো সামনের অংশ থেকে শুরু করব। সামনের অংশে প্রথমে দেখাবো সামনের টায়ার। সামনের টায়ারটা দেখেন একদম 0 কিলোমিটার চালানোর মতো। এই যে দেখেন মার্ক যে থাকে, এই মার্ক দেখেন, হ্যাঁ মার্কগুলো আছে এখনও টায়ারে, এখনও টায়ারের মার্কগুলো আছে। এই যে সুতাগুলো এখনও বিন্দু পরিমাণ কোনো নষ্ট হয়নি, একদম ইনটেক অবস্থায় আছে। এরপরে যদি দেখি আমরা, এই যে দেখেন আপনার মাঠঘাট, এই মাঠঘাটটা দেখেন একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ক্যাশ ঘষা মাজা। এবং সবচেয়ে বড় কথা, কোনো জায়গায় কোনো রঙের টাচ আপ নাই, গ্যারান্টি, ইঞ্জিন রং গ্যারান্টি। যদি কেউ বলতে পারে যে ইঞ্জিন খোলা পড়ছে এবং রং করা, এরকম কোনো কিছু যদি কেউ বলতে পারে, তাহলে গাড়ি আপনার জরিমানা সহ আপনাকে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, যাওয়া আসার খরচ এবং আপনার শ্রম সব কিছু দিয়ে দেবো। তো এরপরে যদি দেখি আমরা শকআপটা দেখেন একদম সুন্দর ঝকঝকা, কোনো জায়গায় কোনো ক্যাশ ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। এরপরে যদি দেখি আমরা ফুয়েল ট্যাঙ্কটা দেখেন মাশাআল্লাহ একদম নতুনের মতো ঝকঝক করতেছে, কোনো ক্যাশ ঘষা মাজা কোনো কিছু নাই, বিন্দু পরিমাণ কোনো জায়গায় কোনো দাগ নাই। তো এই পাশে দেখেন, এই পাশে সাইড কভারটা দেখেন, সাইড কভার একই অবস্থা, ফুল ফ্রেশ। হ্যাঁ, এরপরে দেখেন সিট কাউলিং। এবং সবচেয়ে বড় কথা এই যে দেখেন এটা কিন্তু এই এফজেড গাড়ি বেশি ক্ষয় যায়। আর এটা যে বাইকটা চলেনি এটা দেখলেই বোঝা যায়, এটা দেখলেই বোঝা যায় যে না বাইকটা চলেনি, অনেক ফ্রেশ আছে। এরপরে যদি দেখি আমরা পেছনের টায়ারটা দেখেন মাশাআল্লাহ একদম শোরুমে যে অবস্থায় থাকে সেম একই অবস্থায় আছে। এবং সাইডে দেখেন এই যে স্যালেঞ্জার অনেক সময় দেখেন অ্যাক্সিডেন্ট হলে গ্যাস ঘষা বাঁধা থাকে, এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বিন্দু পরিমাণে কোনো জায়গায় ক্যাশ নাই।
এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা আমাকে এর আগে ভিডিও ছাড়ছিলাম বলছে যে ওয়ান টেস্ট বাইক লাগবে, আপনার নাম্বার সহ বাইক লাগবে না, তো তাদের জন্য এই বাইকটি, এটি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে ওনারশিপ চেঞ্জ করে দেওয়া হবে। শোরুম থেকে যেমন নতুন কিনলে যেরকম কাগজ হয় সেম একই অবস্থায় হবে, আপনি নিজ নামে কাগজ করে আপনাকে গাড়ি ডেলিভারি করতে হবে। সেক্ষেত্রে 10,000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। অযথা কোনো মানে দুষ্ট চক্রের হাতে পড়বেন না, সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে আমার দোকানটা দেখবেন। এই যে দোকান দেখেন, এই দোকানটা দেখবেন, আমার এই সব দেখবেন এবং আমার ফেস দেখবেন। আমার ফেস আমি লাস্টে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই বাইকটি বলার কিছু নাই ভাই, একদম নতুনের মতো ঝকঝকা। হ্যাঁ, নতুন বাইক আসলে বলার কোনো ভাষা থাকে না। তো বাইকটি অনলি 3500 কিলো চলেছে আর প্রাইস 2,10,000 টাকা। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি একটা আশীর্বাদ স্বরূপ, কারণ অনেক টাকাই সেভ হবে। নাম পরিবর্তন সহ একবারে নিজ নামে নাম্বার করে দেবো, নাম পরিবর্তন করে দেবো, শোরুম পেপার 2,10,000 টাকা। তো বাইকটি কোথায় পাবেন? বাইকটি পাবেন হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার। এটি বগুড়া বনানী লিচুতলা শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশে। যদি আরও ভালোভাবে দেখাই তো আমি এই বিশ্ব রোডটা দেখাবো, ঢাকা রংপুর মহাসড়ক। ঢাকা রংপুর মহাসড়ক এর পাশে দেখেন, এই পাশে বাইপাস আছে, এই দিক দিয়ে বাইপাস দিয়ে রংপুর যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়, এটা বাইপাস। এই যে সাইনবোর্ডটা, এর অপোজিটে অর্থাৎ মেন রোড থেকে একটু সামনে আসে হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার। আর এই পাশ থেকে যদি দেখি আমরা, এই পাশে দেখেন Banani foot over bridge, foot over ব্রিজের দক্ষিণ পাশে আপনার Shah Sultan filling station, Shah Sultan filling station দেখেন, আপনি লক্ষ্য করে দেখেন, শাহ সুলতান ফিলিং স্টেশনের পাশেই আমার শোরুম। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, এক পাও হাঁটা লাগবে না, আপনি বলবেন বনানী বাইপাস নামবো, অর্থাৎ এই সাইনবোর্ডের এই পাশে এই ট্রাক যেটা আছে এই জায়গায় নামে দেবে, আপনি এখানে আসবেন, অথবা এখানে শাহ সুলতান ফিলিং স্টেশনেও নামায় দিতে পারেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।